রাজশাহীর মুসলমানেরা, এবার আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করুন, পর্দার মা বোনেরা বিবেকের কাছে প্রশ্ন করেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আপনার বিরুদ্ধে তালহার স্ত্রীকে দাঁড় করায় দেয় আর আপনার বিরুদ্ধে হযরতে তালহাকে দাঁড় করা যায়, বল আল্লাহ আমি নামাজ পড়তে পারি নাই, বলেন তো এই কথা বলে সেদিন মাপ পাওয়া যাবে? জোরে বলেন যাবে কিনা? এই জন্য নামাজ পড়ার দরকার আছে কি নাই? প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, সময় শেষ, আর বেশি সামনে যেতে পারলাম না। নামাজ কিন্তু আপনাকেই পড়তে হবে। আপনি নামাজ না পড়লে আপনার পীর, আপনার বাবা কেউ বাঁচাতে পারবে? নামাজ পড়েন না বাবারে, নামাজ পড়েন না, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যারা নামাজ পড়ে না এই বেনামাজি লোকগুলোকে তিন ভাগে বিভক্ত করবে। জোরে বলেন কয় ভাগে? তিন ভাগে বিভক্ত করবেন। সর্বপ্রথম আল্লাহ বেনামাজি গরিব মানুষটাকে ডাক দেয়া বলবে, এই গরিব মানুষটা নামাজ পড়িস নাই কেন? তোর তো গরিব ছিলিস, আমি আল্লাহকে বেশি ডাকার দরকার ছিল, বেশি আমার ইবাদত করার দরকার ছিল, নামাজ পড়িস নাই কেন? গরিব লোকটা ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন কেমনে নামাজ পড়বো মালিক, তুমি এমন গরিব বানাইছো, আয় আল্লাহ দরিদ্রতার কষাঘাতে নির্যাতিত, আয় আল্লাহ পিঠের জ্বালায় এখানে ওখানে দৌড়েছি, কত লোকের কাজ করেছি, অনেক লোকের কাজ করে গেছি, নামাজের কথা বললে কাজে নাই নাই, আল্লাহ এই সমস্ত কারণে নামাজ পড়তে পারি নাই, দয়া করে মাফ করে দাও। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, তুমি নামাজ পড়ার সময় পাও নাই, তুমি গরিব মানুষ, পরের জমিনে কাজ করেছো, এই কাজে ওই কাজে ব্যস্ত হয়ে গেছো, নামাজ পড়ো নাই। এই পৃথিবীতে আমি আল্লাহ তোমার চেয়েও অনেক গরিব মানুষ পাঠাইছি যারা জীবনেও নামাজ ছাড়ে নাই। গরিব মানুষটা বলবে, আল্লাহ আমার চেয়ে হতভাগা গরিব কিটা সে আমাকে দেখা, আমার কাছে নিয়ে আসেন। ও মনে করবে এই দুনিয়ার যে কিয়ামতের ময়দান তো কেউ কারো না, সবাই বলবে ইয়া নাফসি, কথা বলুন ঠিক কিনা, কাকে বা আনবে আর কেই বা আমার চেয়ে হতভাগা গরিব মানুষ। আমার আল্লাহ তখন নবীজির একজন সাহাবীকে তুলে ধরবেন, ওই নবীজির সাহাবীকে জেনে তুলে ধরবেন। আল্লাহ নবীর একজন সাহাবী, দশজন এই পৃথিবীতে সাহাবীদের মধ্যে 10 জন সাহাবী জান্নাতে সার্টিফিকেট পেয়েছিলেন। তার মধ্যে একজন নাম হলো হযরতে আবু তালহা। মুসনাদ আহমদের মধ্যে হাদিস কানা উল্লেখ আছে। প্রিয় ভাইরা আমার, হযরতে তালহাকে ডাক দেয়া বলবো, তালহা, এই লোকটা নিজেকে সবচেয়ে গরিব মানুষ বানায়, নিজেকে সবচেয়ে গরিব মানুষ মনে করছে। ও তালহা, আমি আল্লাহ তোমাকে কি গরিব বানাইছিলাম আর তুমি কিভাবে নামাজ পড়েছো একটু তোমার ঘটনাটা তুলে ধরো। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা ঘটনাটা ভাই, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তালহাকে গরিব মানুষ বেনামাজিদের বিরুদ্ধে তুলে ধরবেন। হযরতে তালহা যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, প্রিয় ভাইরা আমার, তালহা কিন্তু গরিব মানুষ ছিল না, কিন্তু মক্কার জমিনে ইসলাম কবুল করার কারণে মক্কার লোকেরা সব কিনে নিল। এক পর্যায়ে ভাইয়েরা আমার, হযরতে তালহা মক্কায় টিকতে পারলেন না, মদিনায় হিজরত করে চলে গেলেন। কিন্তু মক্কার কাফেররা সেখানেও চুপ থাকলো না, মদিনায় লোক মারফত জানাইয়া দিল, শোনো, আমাদের তালহা আমাদের গোত্র ছেড়ে চলে গেছে, আমাদের এলাকা ছেড়ে চলে গেছে, তোমরা ওকে মদিনায় কোনো চান্স দিবা না, কেউ কাজে নিবা না, ক্ষুধা যখন লাগবে আবার আমাদের এলাকায় চলে আসবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
কিন্তু বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, বিশ্বাস করেন মুসলমান, হযরত তালহা এমন একজন মুসলমান, যত কষ্ট হোক যাওয়া যাবে না। এক পর্যায়ে কিছুদিন এমন যাইতে যাইতে এমন অবস্থা হয়ে গেল, পরনে একটা সতর ঢাকার মতন কাপড়, ওই কাপড়টা তিনি পরিধান করলে তার স্ত্রী উলঙ্গ থাকে, স্ত্রী পরিধান করলে স্বামী উলঙ্গ থাকে। এমন একটা কঠিন পরিস্থিতি হয়ে গেল। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, একদিনের ঘটনা, হযরতে তালহা এবং তার স্ত্রী ঘুমায় আছে। হঠাৎ করে বিলাল আজান দিয়া দিল ফজরে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আমার ভাইয়েরা, ফজরের আজান হয়ে গেল, হযরতে তালহার ঘুম ভেঙে গেল। হযরতে তালহা স্ত্রীকে ডাক দেয়া বলেন, প্রাণের স্ত্রী, ওই যে বিলাল আজান দেয়, এখনই আমার নবী ইমামতিতে দাঁড়ায় যাবে। ও স্ত্রী ওঠো, তোমার পরনের চাদরটা খুলে দাও, আমি নবীজির পিছনে ওই চাদরটা পরিধান করে নামাজ পড়বো। বলেন সুবহানাল্লাহ। আমার রাজশাহীর ও মুসলমানেরা, আজ যারা বলেন হুজুর এই সমস্যা ওই সমস্যার কারণে নামাজ পড়ি নাই, গরিব মানুষ পরের কাজ করি নামাজ পড়ি নাই, আপনার বিরুদ্ধে যদি হযরতে তালহাকে দাঁড় করায়া দেয়, বলুন জবাব দেওয়ার কিছু আছে নাকি? আরো জোরে বলেন, আছে নাকি? এ পর্দার মা বোনেরা, ভালো করে কান খুলে শোনো মা, আমি আপনার সন্তান হিসাবে নসিহত করে গেলাম, ভাই হিসাবে বলে গেলাম, বোন, আজ তোমার স্বামী তোমারে কত পোশাক কিনে দিয়েছে, তোমার ভাই তোমাকে কত পোশাক দেয়, তোমার বাবা তোমারে কত পোশাক দেয়, পোশাকের অভাব নাই, শুধু একটা জিনিসের অভাব, নামাজ নাই। ঠিক কি না? আমার বোনেরা কান খুলে দেখো বোন, হযরতে তালহার স্ত্রী কেমন স্বামীকে সাপোর্ট করছে। এমন কঠিন পরিস্থিতি যদি আমাদের হতো, প্রিয় ভাইয়েরা, আমাদের বউ থাকতো নাকি? বলতো, মেনসি তুই থাক তোর বাড়ি নিয়ে, একটা কাপড় কিনতে দিতে পারো না, বিয়ে করিস কে? ঠিক কিনা? ঠিক কিনা? প্রিয় বোনেরা আমার, ভালো করে শোনেন। হযরতে তালহা বললেন, স্ত্রী, ওই যে নবীজির মুয়াজ্জিন বিলাল আজান দেয়, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, তোমার পরনের চাদরটা খুলে দাও, আমি নবীজির পিছনে গিয়ে নামাজ পড়বো। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবী হযরত তালহা স্ত্রীকে যখন ডাকলেন, স্ত্রীও তেমনই দিনদার। সবাই একটু সামনের দিকে আগে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই আগে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, বন্ধ হবে চিরদিনই তোমারই নিঃশ্বাস। হবে না তোমারই নাম, হবে না তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। প্রিয় বন্ধুগণ আমার, ভাইরা আমার, স্ত্রীর কথা শুনেন কি সুন্দর করে স্বামীকে বলছে, ও প্রাণের স্বামী আপনি চিন্তা করবেন না, আপনি রেডি হন, আমি আপনার জন্য পোশাক খুলে দিচ্ছি। প্রিয় ভাইরা আমার, হযরত তালহা ঠান্ডা পানি দেওয়া ওযু করতে চলে গেলেন। স্ত্রী দেখছেন প্রাণের স্বামী আমার ঠান্ডা পানি দেওয়া ওযু করে, ডাক দেয়া বলেন, প্রাণের স্বামী এই প্রচন্ড শীতের মধ্যে আপনি ঠান্ডা পানি দিয়ে ওযু করবেন না, আমি একটু গরম পানির ব্যবস্থা করে দিই। আমার দূর থেকেও আমার ভাইয়েরা একটু গরম পানি এনে দিয়ে হযরতে তালহার স্ত্রী ঢেলে দেয় আর তিনি ওযু করেন। ওযু যখন হয়ে গেল, এবার তিনি পরন থেকে কাপড়টা খুলে দিয়া হযরতে তালহাকে দেয়া দিলেন। দেয়া বললেন, স্বামী যান নামাজ পড়ে আসেন। হযরতে তালহা কিছু দূর যায়, পিছন দিক দিয়ে স্ত্রী ডাক দেয়া বলেন, প্রাণের স্বামী শোনেন, ও তালহা শুনেন, আপনি নামাজের পরে যেন নবীজির দরবারে বেশিক্ষণ বসে থাকেন না, কারণ আপনার অপেক্ষায় থাকবো। আপনি নামাজ পড়ে যখন বাড়িতে ফিরবেন ওই পোশাকটা পরিধান করে আমি ফজরের নামাজ পড়বো। বলেন সুবহানাল্লাহ। হযরতে তালহা স্ত্রীর কথা শুনে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন, আল্লাহকে বলে, মালিক এমন দরিদ্রতায় তুমি ফেলে দিয়েছো, স্ত্রীর জন্য একটা পোশাক কিনে দেবো এমন ক্ষমতাও নাই, এমন কঠিন পরিস্থিতিতে আমার স্ত্রী আমাকে যে সাপোর্ট দিয়েছে, ও গো আল্লাহ আমি খুশি হয়ে গেছি, দয়া করে আমার স্ত্রীকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। স্ত্রীর জন্য দোয়া করে নবীজির দরবারে চলে গেলেন, মসজিদে নববীতে চলে গেলেন। নবীজি চলে আসলেন, ইমামতিতে দাঁড়ায় গেলেন। হযরতে তালহা সবার পিছনে দাঁড়ালেন, কারণ সামনে দাঁড়ালে রসুলের দরবার থেকে আসাটা বেয়াদবি হয়ে যাবে, কথা বলুন ঠিক কিনা। সবার পিছনে দাঁড়ালেন। হযরত আমার ভাইয়েরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ যখন শেষ করলেন আর এক সেকেন্ড দেরি করলেন না, হযরতে তালহা ফেরত আসলেন, স্ত্রীকে কাপড়টা খুলে দিলেন। এবার স্ত্রী নামাজ পড়লো। প্রিয় ভাইয়েরা আমার, এরকম কয়েকদিন হওয়ার পরে সাহাবীরা লক্ষ্য করলো হযরতে তালহা আগের মতো নামাজের আগে আসে না, সবার পিছনে আসে, সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়। মুনাফিকের অনেকগুলো আলামত আছে, তার মধ্যে অন্যতম আলামত মুনাফিক যারা, ওরা নামাজে সবার পিছনে আসে আর সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়। সাহাবীরা বলা বলি শুরু করে দিল, মুনাফিক হয়ে গেছে মনে হয় তালহা, তালহা মুনাফিক হয়ে গেছে। এ কথায় এক দোকান হতে হতে নবীজির কান পর্যন্ত পৌঁছায় গেল। আমার নবীজি মনে বড় ব্যথা পেলেন, ডাক দিয়ে বললেন, আমার সাহাবী শুনতে পেলাম তোমরা আমার তালহার ব্যাপারে ব্যাড কমেন্ট করছো, মুনাফিকের লকব লাগাই দিয়েছো। শোনো আমার সাহাবীরা, আমার তালহা কিন্তু সাধারণ সাহাবী না, আমার তালহা হলো বদরিন সাহাবীন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদওয়ান। আর বদরের যুদ্ধে যেই সাহাবীরা অংশগ্রহণ করেছে ওদের ব্যাপারে আমার আল্লাহ বলেছেন ওদের প্রতি আল্লাহ রাজি, আল্লাহ ওদের প্রতি রাজি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমার ভাইয়েরা, এই কথা যখন বললেন, নবীজি বললেন, শোনো আমার সাহাবীরা, আমার তালহাকে আর মুনাফিক বলবা না। আগামীকাল আমার তালহা যখন নামাজে আসবে, তোমরা আমার সালাম খানা পৌঁছায় দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পরের দিন হযরতে তালহা চলে গেলেন। এবার সালাম ফিরিয়ে তিনি বাড়িতে আসছেন, স্ত্রী নামাজ পড়ানোর জন্য চাদরটা খুলে দিবেন। এমত অবস্থায় পিছন দিক থেকে একজন সাহাবী তার চাদরটা টেনে দিয়ে বললেন, তালহা, আজকে তুমি যেতে পারবে না, আজকে যেতে পারবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে সালাম দিয়েছে, একান্তে কিছু কথা বলতে চাই। নবীজির সালাম শোনার সাথে সাথে আর এক পায়ে গুলেন না, তিনি মসজিদের এক কোণে বসে পড়লেন। আল্লাহর নবী জিকির আজকার করার পরে সাহাবীদেরকে বললেন, শোনো সাহাবীরা, সবাই মসজিদ থেকে বের হয়ে যাও, কেউ যেতে সবাই চলে যাও, আমার আবু বকর, ওমর, ওসমান, আলী ছাড়া কেউ থাকবে না। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার সবাইকে মসজিদ থেকে বের করে দিয়ে আবু বকর, ওমর, ওসমান, আলীকে নিয়ে হযরতে তালহার কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার বন্ধুগণ, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে তালহার কাছে চলে গেলেন। তালহাকে ডাক দেয়া বললেন, ও তালহা, শুনতে পেলাম তুমি মসজিদে সবার আগে আসো, সবার পিছনে আসো, সবার আগে মসজিদ থেকে বের হয়ে যাও, আমার দরবারে বসো না, আমার কথাও শুনো না, এক ইদানিং তোমার সাথে আমার দেখাও হয় না, ব্যাপারটা কি, তুমি কি আমার প্রতি নারাজ, আমার ব্যবহারে কি তুমি কষ্ট পেয়েছো? আমার রসুল যখন এই কথা বললেন, তালহা তুমি কি আমার ব্যবহারে কষ্ট পেয়েছো? দু চোখের চাপানি ছেড়ে দিয়ে তালহা কাঁদে আর বলেন, হুজুর কেমন কথা বলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার জন্যই আমার মক্কার জীবনের স্বাচ্ছন্দ্য জীবন ছেড়ে দিয়ে এখানে এসেছি। রসুল গো, আপনার প্রতি ভালোবাসা না থাকলে এত কষ্ট কি করতাম? নবী, আপনার প্রতি আমি নারাজ না, বেজার না। নবী আমার জিজ্ঞাসা করেন, তাহলে কেন মসজিদে সবার পিছনে আসো, সবার আগে মসজিদ থেকে চলে যাও, আমার দরবারে বসো না? হযরতে তালহা কোনো কথা বলে না। নবী আমার ডাক দেয়া বলে, তালহা তাড়াতাড়ি বলো, কোনো চিন্তা নাই, আমাকে বলো, আমি তোমাকে অভয় দিচ্ছি। হযরতে তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্য কারণে দেরি করি না, এই যে পরনে যে চাদরখানা দেখছেন, ইয়া রাসূলুল্লাহ, এই চাদর ছাড়া আমার দ্বিতীয় কোনো চাদর নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার বিলাল যখন আজান দেয়, আমি আমার স্ত্রীর পরন থেকে এই চাদরখানা খুলে নিয়ে আসি। ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছনে নামাজ পড়ে আর এক মুহূর্ত দেরি করি না, আমার স্ত্রী অপেক্ষা করে, আমি গেলে এই চাদরটা খুলে দিলেই নামাজ পড়ে। বলেন সুবহানাল্লাহ। নবীজি আমার এই কথা শুনে আমার ভাইরা চোখের পানি ছেড়ে দেয়া হযরতে তালহাকে জড়ায় দেয়, বললেন, তালহা, নামাজের জন্য যে তুমি কষ্ট করেছো, আমি রসুল খুশি হয়ে গেছি। দু হাত তুলে নবীজি দোয়া করে দিলেন, ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমার তালহা তোমার নামাজকে হেফাজত করার জন্য যে কষ্ট স্বীকার করেছে, আমি রসুল খুশি হয়ে গেছি, মেহেরবানি করে তুমিও খুশি হয়ে যাও। আমার আল্লাহ জিবরিলকে পাঠাইয়া দেওয়া বললেন, ও জিবরিল যাও, আমার নবী যার প্রতি খুশি আমিও খুশি, আমার নবীকে বলে দাও তালহা আল্লাহর জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ রাজশাহীর মুসলমানেরা, এবার আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করুন, পর্দার মা বোনেরা বিবেকের কাছে প্রশ্ন করেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আপনার বিরুদ্ধে তালহার স্ত্রীকে দাঁড় করা যায় আর আপনার বিরুদ্ধে হযরতে তালহাকে দাঁড় করা যায়, বলবেন হুজুর আল্লাহ আমি নামাজ পড়তে পারি নাই, বলেন তো এই কথা বলে সেদিন মাপ পাওয়া যাবে? জোরে বলেন যাবে কিনা? এই জন্য নামাজ পড়ার দরকার আছে কি নাই? প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়েরা, আমার সময় শেষ, আর বেশি সামনে যেতে পারলাম না। নামাজ কিন্তু আপনাকেই পড়তে হবে। আপনি নামাজ না পড়লে আপনার পীর, আপনার বাবা কেউ বাঁচাতে পারবে? তবে বাংলা।